আজানের প্রথমবারের মতো চিড়িয়াখানাতে যাওয়া, সে চিড়িয়াখানাতে গিয়ে তো অনেক বেশি খুশি হয়েছে, কিন্তু সে ভালোভাবে কোনো পশু পাখি দেখতে পারেনি। কেন দেখতে পারেনি পুরো ভিডিওটা না টেনে দেখবেন, আশা করি ভালো লাগবে।
Flashback.
আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। এই তো আমরা চলে গিয়েছি মিরপুর চিড়িয়াখানায়। তো আমার খুব ইচ্ছে ছিল আমি আজানকে হচ্ছে চিড়িয়াখানায় নিয়ে ওকে পশু পাখিগুলো দেখাবো, ওর রিয়াকশানগুলো দেখবো, তো অনেক বেশি খুশি হবে। এমনিতে ও পশু পাখি অনেক বেশি পছন্দ করে। তো এই তো আমরা চিড়িয়াখানার ভিতরে যাওয়ার আগে সবাই মিলে একটু নাস্তাটা শেষ করে নিয়েছি। নাস্তা শেষ করে বের হয়ে যে আইসক্রিম খেতে খেতে চলে গিয়েছি চিড়িয়াখানার ভিতরে। তো চিড়িয়াখানা যাওয়ার পরে তো হাঁটতে হাঁটতে চলে গিয়েছিলাম হচ্ছে বানরের ওইখানে। প্রথম তো বানরের ওই জায়গাটাই পড়ে। তো এইবার আমার চিড়িয়াখানায় গিয়ে আমার একটুও ভালো লাগেনি, কারণ এবার আমি একদম কম পশু পাখি দেখতে পেয়েছি। আর এই যে প্রথমে হচ্ছে বানর দেখেছি, আমার ছেলেটা মাশাআল্লাহ অনেক বেশি খুশি হয়েছে। বানরকে হচ্ছে কয়েকজন দেখলাম বাদাম দিচ্ছে, ভাইয়াও দিচ্ছিল এখানে বাদামগুলো, বাদাম খাচ্ছিল হচ্ছে বানর। এখান থেকে কিছু পাখি দেখলাম, এখানে কিছু হচ্ছে পাখি বানর কিছু দেখলাম। তো অনেক পশু পাখি কমে গেছে। আমরা যখন ছোটোবেলায় গিয়েছি অনেক অনেক পশু পাখি দেখতাম। এখানে দেখলাম হচ্ছে বক, আসলে হচ্ছে খাঁচার ভিতরে আর ছোট ছোট খাঁচার কারণে একদম স্পষ্টভাবে ভিডিওতে আসেনি। তো এখানে ছিল হচ্ছে রয়্যাল বেঙ্গল টাইগার, হচ্ছে বাঘ। বাঘ দেখে তো আজান অনেক বেশি খুশি হয়েছে, কিন্তু কষ্টের বিষয় হচ্ছে বাঘ হচ্ছে ঘুমিয়েছিল, বাঘটাকে আমরা বেশিক্ষণ দেখতে পারিনি। মানে ওখানে কিছুক্ষণ দাঁড়িয়েছিলাম, দেখলাম ঘুমিয়েছিল, এই জন্য ওইখান থেকে চলে আসছি। তো এখানেও কিছু বক দেখলাম, এই যে দেখেন এখানে অনেক বক, অনেক পাখি ছিল। আর এখানে ছিল হচ্ছে সিংহ ছিল, বাট সিংহটাও আমরা ভালোভাবে দেখতে পাইনি, এই সিংহটাও ঘুমিয়েছিল। আর এখানে ছিল হচ্ছে ভাল্লুক। ভাল্লুকটাই দেখলাম যে এদিক থেকে এদিক গোল করে হচ্ছে রাউন্ড করতেছিল, মানে ঘুরোঘুরি করতেছিল। এখানে ছিল উট পাখি। তো পাশে আবার দেখলাম যে ভাল্লুকটা একদম সামনে চলে আসছে, এই জন্য আজানকে আরেকবার নিয়ে গিয়েছিলাম দেখানোর জন্য। এই যে দেখেন এটা হচ্ছে এদিক থেকে ওদিক যাচ্ছিল, আর এটাই একটু ভালোভাবে দেখতে পেরেছি। আর এটাকে দেখার পর আমার ভাইয়া বলতেছে এটা নাকি ডায়াবেটিক্স হয়েছে, এই জন্য এটা এদিক থেকে এদিক এত ঘুরোঘুরি করতেছে। যাই হোক, সবার সাথে একটু মজা করলাম, আমার ভাইয়া বলেছে সত্যি কথা বলতে এই কথাটা। তারপরে যে আলিফা সে হচ্ছে সামনে যাচ্ছিল, তো আমরা এখন আস্তে আস্তে সামনে চলে যাব। আর চিড়িয়াখানায় গেলে তো আমার হাঁটতে হাঁটতে একদমই অনেক অবস্থা খারাপ হয়ে যায়। আর এবার তো আজানকে নিয়ে গিয়েছি একদম ছোট, আর আলিফাও কিন্তু ফার্স্ট টাইম গিয়েছে। আলিফাও যখন ছোট ছিল তখন আলিফাকে নিয়ে গিয়েছিলাম, কারণ কি চিড়িয়াখানায় গেলে একটা জিনিস খুব ভালো দেখা যায়, বাচ্চারা খুব ভালোভাবে দেখতে পারে এই পশু পাখিগুলো, সব কিছু পশু পাখি ওরা একসাথে দেখতে পারে, এই বিষয়টা অনেক বেশি ভালো লাগে। আমার ছেলেকে দেখেন, সে হচ্ছে গ্রিল ধরে এই পাখিগুলো দেখছিল, পাখিগুলো এদিক থেকে ওদিক যাচ্ছে, এটাই সে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছে, খুবই মজা পাচ্ছিল, একটু পর পর হাসতেছে এগুলো দেখে। আর এখানে হচ্ছে আরেকটা মানে প্রাণী দেখেছি যেটা দেখতে অনেক কিউট, অনেক সুন্দর। দেখেন এটার নাম সঠিক আমি জানি না। আর এখানে আরও কিছু পাখি ছিল, আসলে অনেক রকমের পাখি দেখেছি আমরা। এটা মেবি টিয়া পাখির মতো দেখতে, অনেক কিউট, একদম হোয়াইট কালার ছিল।
আমরা এবার হচ্ছে গিয়ে বেশিও হচ্ছে যেতে পারিনি, কারণ হচ্ছে আজানও খুব কান্নাকাটি করতেছিল এই জন্য। আর এই টিয়া পাখিটা অনেক বেশি কিউট ছিল, দেখেন একদম লাল কালারের ছিল। আর আমার ছেলে তো দৌড়াদৌড়ি করতেছে, আরেকটা জায়গায় যাচ্ছিল, সে এদিক থেকে ওদিক যাচ্ছিল। আর এখানে হচ্ছে আসছি হচ্ছে ময়ূর দেখার জন্য। এই যে দেখেন ময়ূরগুলো দেখাচ্ছে এখানে। ময়ূরের পাখা মেলাটা কে কে দেখেছেন অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আমরা হচ্ছে গাজীপুর সাফারি পার্ক গিয়েছিলাম, সেখানে আমি ময়ূরের পাখা যে মেলেছে ওইটা দেখেছি, অনেক বেশি সুন্দর দেখায় ওইখানে। আর এই তো আমরা এখন আস্তে আস্তে সামনের দিকে যাব। আর এবারে হচ্ছে গিয়ে দেখলাম চিড়িয়াখানাতে কিন্তু অনেক সুন্দর একটা শিশু পার্কও করেছে বাচ্চাদের জন্য। আর এখানে হচ্ছে কুমির, এই যে দেখেন ছোট্ট একটা কুমিরের বাচ্চা। তারপর হচ্ছে আরও অনেক কিছুই দেখেছি। এখানে দেখেছি হচ্ছে জেব্রা, যেটা হচ্ছে আজান ভালোভাবে দেখতে পাইনি, আমরা একদম উপরে উঠে তারপর হচ্ছে দেখেছি। দেখেন কত বড় বড় হচ্ছে জেব্রাগুলো দেখাচ্ছে। আর হচ্ছে আগে অনেক ছোট ছিল, এখন অনেক বড় হয়ে গেছে। আর অনেক পশু পাখি এবার হচ্ছে দেখলাম যে এনেছে, অনেক নতুন নতুন কিছু প্রাণীও দেখলাম। আর এখানে হচ্ছে যে বাচ্চাদের শিশু পার্কটা, এখানেও একটা বড় করে একটা শিশু পার্ক করা হয়েছে, কিছু রাইড করেছে, বাট আমরা এখানে যাইনি, আমরা ওইখান থেকে তারপর হচ্ছে বের হয়ে যাব। তার আগে হচ্ছে আমড়া মাখা নিয়েছে, আমড়া মাখা খাবো। এখানে আমড়া মাখাগুলো অনেক বেশি মজা। আর এই জায়গাটা দেখেন কত বেশি সুন্দর, একটা দিঘির মতো, অনেক সুন্দর লেগেছে আমার কাছে। তাই একটু ভিডিও ক্লিপ নিয়ে নিলাম, আপনাদের সাথেও শেয়ার করে ফেললাম। তো এখান থেকে আমরা আস্তে আস্তে করে বেরিয়ে পড়বো ওদেরকে নিয়ে। আর আজানও খুব হচ্ছে বিরক্ত করতেছে। তো যাওয়ার আগে আবার হচ্ছে আজান বলতেছে ওই যে বানর দেখবে, এভাবে হাত দিয়ে দেখাচ্ছিল, তো ওকে বানর দেখাচ্ছিলাম। এই যে আমার ছেলেকে দেখেন সে টায়ার্ড হয়ে গেছে, মাশাআল্লাহ সে অনেক হাঁটাহাঁটি করেছে, সে কোলে ওঠার জন্য কান্নাকাটি করেছে। আমরা এখন বের হয়ে যাব। বের হয়ে আমরা একটা রেস্টুরেন্টে চলে গিয়েছিলাম, সেখানে গিয়েও হচ্ছে আমরা স্যুপ খেয়েছি, থাই স্যুপ নিয়েছি আর হচ্ছে অন্থন নিয়েছি। তো অনেক কিছুই টুকিটাকি খাবার খেয়েছি আমরা। তো ওইখানেই একটা রেস্টুরেন্ট ছিল, সেখান থেকেই হচ্ছে খাবারগুলো খেয়েছি। তো এখানে হচ্ছে ফ্রাইড রাইস ছিল, চিলি চিকেন ছিল, সবজি ছিল, একটা প্লেটার ছিল, একটা ফালুদা ছিল। ফালুদাটা আমি নিয়েছি, আমার খুব ফালুদা খেতে ইচ্ছা করেছে। আর আমি আগে ফালুদা খেতাম না, বাট আলিফার বাবার থেকে আমি ফালুদা খাওয়াটা শিখেছি। এখানে দোসা ছিল আম্মুর জন্য, আম্মু নাকি দোসা খাবে, এই জন্য দোসা নিয়েছে। আম্মু হচ্ছে দোসাটা অনেক বেশি পছন্দ করে। সেখান থেকে আমরা পরের দিন আমি ব্লগটা শুরু করেছি। আমরা চলে গিয়েছিলাম পারজুয়া শাহী পোলাও ঘর, সেখানে গিয়েছিলাম হচ্ছে খিচুড়ি খাওয়ার জন্য, খুবই ফেমাস ওনাদের খিচুড়িটা। তো সবাই মিলে আমার কাজিনরাও ছিল আমাদের সাথে, তো আমরা ওইখানে গিয়ে খিচুড়ি খেয়েছিলাম। মানে গরু মাংস দিয়ে খিচুড়িটা রান্না করা হয়। তো এখানে হচ্ছে দুই রকমের খিচুড়ি পাওয়া যায়, মেবি একটা হচ্ছে ল্যাটকা খিচুড়ি। তো আমরা যেদিন গিয়েছিলাম সেদিন ল্যাটকা খিচুড়িটা আমরা পাইনি, আমরা হচ্ছে ভুনা খিচুড়ি যেটা ছিল সেটাই নিয়ে আসি। তো এই যে আমার ভাই হচ্ছে প্রথমে এন্ট্রি নিয়েছিল, মানে আমার আগে আমার ভাই এন্ট্রি নিয়েছিল ওখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে। তো এই তো আমরা সবাই মিলে বসে পড়েছি। আর ছোট্টর মধ্যে প্লেসটা খুবই সুন্দর ছিল। এই যে দেখেন একদম খুব ডেকোরেট করে সুন্দর করে গুছিয়ে রাখা হয়েছে। আর এই যে আমার আজান বাবা, সে তো চুপ করে বসেছিল।
এটা হচ্ছে কেরানীগঞ্জ জনি টাওয়ার, যে জনি টাওয়ার থেকে একটু সামনে যে কাউকে জিজ্ঞেস করলেই হবে, সে সবাই দেখায় দিবে যে পারজোয়ার শাহী পোলাও ঘর, সবাই চিনে এক নামে। এই যে দেখেন এখন হচ্ছে আমরা খাবার খাবো, আর অনেক মজা ছিল খাবারটা। এই যে আমরা নিয়ে নিয়েছিলাম। তো এই তো আমার খাবারটা আমি এখন টেস্ট করব, খুবই মজা পেয়েছি আমি খিচুড়িটা। সচরাচর আমি তেমন একটা ভুনা খিচুড়ি পছন্দ করি না, বাট এই খিচুড়িটা অনেক বেশি মজা ছিল। তো এখন আমরা খাওয়া দাওয়া শেষ করেছি। খাবার শেষ করে বাসায় চলে যাব। বাসায় গিয়ে তারপর হচ্ছে ফ্রেশ হতে হবে। ফ্রেশ হয়ে আমি আবার হচ্ছে আরেকটা জায়গার জন্য বের হব। এই জন্য সবগুলো ব্লগ আপনাদের সাথে একসাথে শেয়ার করেছি, যেহেতু অল্প অল্প করে আমি ব্লগগুলো ক্লিকগুলো নিতে পেরেছিলাম। বাসায় এসে ফ্রেশ হয়ে রেডি হয়ে নিয়েছি। আম্মুকে নিয়ে আমি একটু বের হব, আমার যেতে হবে লক্ষ্মী বাজার। আমার হচ্ছে একটা ড্রেস লাগবে, ব্যাগ লাগবে, মানে টুকিটাকি কিছু শপিং করবো, এজন্য লক্ষ্মী বাজার গিয়েছি। লক্ষ্মী বাজার কিন্তু অনেক কিছু পাওয়া যায়, মানে একদম অনেক সুন্দর সুন্দর কালেকশানগুলো পাওয়া যায় ড্রেসের। তো এজন্য হচ্ছে বিশেষ করে যাওয়া। তো এখানে চলে আসছি, আর সন্ধ্যার পরে তো একদম জমজমাট থাকে। তো এখান থেকে আমি একটা ড্রেস নিয়েছিলাম। তো ড্রেসটা নিয়ে তারপর হচ্ছে আম্মুও হচ্ছে ড্রেস নিয়েছিল, আর হচ্ছে আমি ব্যাগ নিয়েছি। তারপর আমার দুইটা কাপ দরকার ছিল, এই কিউট কিউট দুইটা কাপ আমি নিয়েছি। নেওয়ার পরে হচ্ছে ব্যাগ লাগবে, ব্যাগও নিয়েছি ওইখান থেকে। এখানে কিন্তু একদম কমের মধ্যে অনেক কিছু পাওয়া যায়। আম্মু হচ্ছে একটা ড্রেস নিয়েছে, খুবই সুন্দর, সেটা মাত্র হচ্ছে 500 টাকা নিয়েছিল। আর এই যে এখানে 150, 200, তারপর 500, 550 এরকম করে ব্যাগগুলো পাওয়া যায়। তো আমি এখান থেকে একটা ব্যাগ নিয়েছিলাম। তারপরে বাসায় এসে রাতের খাওয়া দাওয়া শেষ করেছি। এখানে রুটি ছিল, তারপর হচ্ছে গরু মাংস মানে ভুনা ছিল, ডিম ছিল। আজকের মতো ভিডিওটা ছিল এ পর্যন্তই। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।